আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে এখন দেখাবো কিভাবে কুয়েটেক্সে অ্যাকাউন্ট খুলবেন মোবাইল দিয়ে, ঠিক আছে? তো এখন এই যে 25 সাল চলে আসছে, তো এখন কিভাবে কুয়েটেক্সে আপনারা একটি অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খুলে Verify করবেন অ্যাকাউন্টটি, ঠিক আছে? তো কিভাবে কি করতে হয় আমি সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আপনারা প্রথমেই করতে পারেন, এই ভিডিও যেখান থেকে দেখতেছেন টিকটক থেকে দেখলে আপনারা টিকটক বায়োতে গিয়ে দেখবেন টেলিগ্রাম লিঙ্ক আছে, টেলিগ্রাম লিঙ্কে জয়েন করে তারপরে দেখবেন এই যে আমাদের এই যে ট্রেডার দেখতে পাচ্ছেন, Trader Robin bro public session. তো এখানে গেলে আপনারা কি পাবেন, এই যে এখানে পিন অপশন, এই যে পিন অপশন এখানে একটা ক্লিক করবেন, তারপরে দেখবেন চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে এই যে এই পিন করা মেসেজটি পড়বেন, এই যে এখানে লেখা আছে, ঠিক আছে? এই আমাদের ভিআইপিতে জয়েন হতে হলে আমাদের দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে একটি অ্যাকাউন্ট খুলুন, মানে এই যে লিঙ্কটা আছে না, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করার সাথে সরাসরি আপনারা যদি টেলিগ্রাম যদি না পান তাহলে আপনারা কি করবেন, আপনারা ব্যাগে যাবেন, ব্যাগে গিয়ে আপনারা আমাদের এই যে প্রথমে আপনাদের টেলিগ্রামে ঢুকবেন, ঢুকে সেরে এখানে সার্চ অপশনে সার্চ করবেন ট্রেডার, লিখবেন অ্যাট the rate দিয়ে তারপরে Robin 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 bro BRO Robin bro 2। তো লেখেই দেখেন সার্চ করার সাথে সাথে আমাদের এই যেখানে চলে আসবে, এই যে এটা ট্রেডার রবিন ব্রো। তো এখানে চলে আসার পরে আপনারা এই পিন অপশনে আবার ক্লিক করবেন, ক্লিক করে এই যে একটা লিঙ্ক দেখতে পারবেন, ঠিক আছে? তো এই যে এখানে লিঙ্ক আছে, ঠিক আছে? তো আপনারা এই লিঙ্ক থেকে এই যে লিঙ্ক দেওয়া আছে, তো এই লেখা একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আমাদের বলতেছে এই যে মানে do you want to open, মানে এই ব্রাউজার ব্রোকারের এই ব্রাউজারটা আমরা ওপেন করলাম। তো এখন ওপেন করার পরে সাথে সাথে দেখতে পাচ্ছেন এই যে একটা ইন্টারফেসটা চলে আসছে, ঠিক আছে? যেভাবে আসে এভাবে আমরা এখানে একটা নতুন একটি অ্যাকাউন্ট খুলবো। তো এখানে সাইন আপ এখানে লেখা আছে এই যে সার্চ মানে কান্ট্রির জন্য, মানে এই যে রিজন অফ রেসিডেন্ট, মানে এখানে আমাদের আপনারা যে দেশ থেকে অ্যাকাউন্টটি করবেন, যে দেশের নাগরিক সে দেশে সিলেক্ট করে দিবেন। তো আমরা এখানে সার্চ করে দিচ্ছি বাংলাদেশ, যেহেতু আমরা বাংলাদেশের একটি ডকুমেন্ট দিয়ে আমরা Verify করব। আগে বলে রাখি, আপনারা যে ডকুমেন্ট দিয়ে Verify করবেন সেই দেশের আপনারা এই করবেন, এই যে কান্ট্রিটা দিবেন, ঠিক আছে? তো এখানে ইউএসডি আছে, নিচেরটা কারেন্সি ইউএসডি থাকবে, আর এই যে ইমেল। তো এখানে এই ইমেলটা আপনারা একটা ইমেল, আপনাদের যে জিমেলটা আছে এই জিমেলটা দিয়ে দিবেন। তো আমি আমার জিমেলটা দিয়ে দিচ্ছি। তো এই যে আমার জিমেলটা দিয়ে দেওয়ার পরে তার নিচে দেখবেন এই যে পাসওয়ার্ড। তো আপনারা কুয়েটেক্সের জন্য এই QOUTEX অ্যাকাউন্টের জন্য একটা পাসওয়ার্ড দিবেন, স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটাও এখানে দিয়ে দিচ্ছি। দেওয়া শেষ। পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে এই যে এখানে এই যে টিক চিহ্নটা আছে না, এই যে দুইটা অপশন, এই যেখানে I confirm that I am 18 years, মানে 18 বছর, ঠিক আছে। তারপরে এই যে সিটিজেন, এখানে কনফার্মটা করে মানে এই দুইটা টিক চিহ্ন দিয়ে আপনারা কি করবেন, এই যে রেজিস্টার লেখা এখানে ক্লিক করে দিবেন। তো রেজিস্ট্রেশন এই যে এই লেখাটার উপরে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারতেছেন মানে আমাদের একটি ই হয়ে গেছে। তো এই যে আমাদের একটি অ্যাকাউন্ট খুলে গেছে, অলরেডি খুলে গেছে। তো আমার নেটের হয়তো বা সমস্যার কারণে একটু লোডিং হচ্ছে। তো এই যে চলে আসছে। তো আমরা এটাকে সবগুলো কি স্কিপ করে দেবো। এই যেখানে নতুন আর কি ডেমো অ্যাকাউন্ট, তো এই যে দেখতে পারতেছেন নতুন একটি অ্যাকাউন্ট চলে আসলো। তখন আপনারা মানে যে কোনো একটি ব্রাউজার দিয়ে অথবা আপনারা প্লে স্টোর থেকে আপনারা Quotex একটি অ্যাপও ইনস্টল করে আপনারা লগ ইন করতে পারেন। এখন আমি কি করব, ধরেন আমি ক্রোম ব্রাউজার একটি ব্রাউজার ওপেন করব। তো এই যে হলো ক্রোম ব্রাউজার। তো ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা সার্চ করব কি, সার্চ করব Quotex, QOUT, এই যে Quotex। তো Quotex লিখে যখনই আমরা সার্চ করব, সার্চ করার সাথে সাথে আমাদের এই যে এখানে একটা ই চলে আসবে, কুয়েটেক্সের যে একটা ই চলে আসবে, এই যে Quotex log in. তো দেখতে পাচ্ছেন এই যে Quotex, আমরা এখানে কি করব, এখানে এই যে লগ ইন, এই লগ ইন অপশনটাই লগ ইন করব। তো লগ ইন করার সাথে সাথে আপনারা ওই যে অ্যাকাউন্টটা খুললেন একটু আগেই, তো একটা জিমেল দেওয়ার পাসওয়ার্ড দিয়ে, তো আপনারা এখানে সেই জিমেল এবং কি সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। যে জিমেল আর পাসওয়ার্ডটা দিয়ে আপনারা লগ ইন সাইন ইনে ক্লিক করবেন। তো এই যে এখানে লগ ইন হচ্ছে। তো আমরা এটাকে এই যে সেভ করে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি কি করছে, যেটা অ্যাকাউন্টটা খুললাম সেটা কিন্তু মানে এটা সিম্পল, খোলা মানে কোনো কাজ না। এখন এটাকে Verify করবো। Verify করার জন্য কি করব, দেখেন আপনারা এই যে একটা অপশন আছে এই মানুষের মতো এই যে চিহ্নটা নিচে, এই যে এই চিহ্নটার উপরে ক্লিক করবেন অ্যাকাউন্টে, ঠিক আছে। ক্লিক করার সাথে সাথে দেখতেছেন এখানে আপনাদের জিমেলটা শো করবে, আপনাদের ইউআইডিটা শো করবে, ঠিক আছে। তো আপনারা যারা আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্টে করবেন, করার সাথে সাথে আপনারা এই যে ইউআইডিটার নাম্বারটা এটা আমাকে টেলিগ্রামে মেসেজে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। তো এখন আমরা ফার্স্টে কি করব, আমরা এটাকে ইমেল ভেরিফিকেশন করব। ইমেল ভেরিফিকেশন করার জন্য আমরা এই যে এখানে এই যে জিমেলের পাশে যে আনভেরিফাই লেখা আছে তার এখানে রিসেন্ট লেখা। সো গাইস এই যে এখানে আমরা এই যে রিসেন্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে লেখা হচ্ছে দেখেন এই যে আপনার ইমেল একটা ভেরিফিকেশন ই যাবে, ঠিক আছে। এই যে জিমেলে একটা ভেরিফিকেশন ই যাবে। তো আমরা এখান থেকে মাঝখান টিভি দেখা মিনিমাইজ করব। মিনিমাইজ করে আমরা এখানে চলে যাব জিমেলে।
আমরা জিমেলে চলে আসছি। তো জিমেলে গিয়ে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রথম নে, ঠিক আছে, ইমেল ভেরিফিকেশন। তো ইমেল ভেরিফিকেশন এই যে এখানে hello thank you for registration, মানে এই যে এখানে কনফার্ম the email, তো এই যে এটার উপরে একটা ক্লিক করব, ঠিক আছে, এই সবুজ লেখাটার উপরে একটা ক্লিক করব। তো সরাসরি দেখতে পাচ্ছেন এই যে ভেরিফাই হয়ে গেছে। জাস্ট সিম্পল অ্যাকাউন্টটা করে এই যে আমরা একটা ইমেল ভেরিফাই করলাম, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই লেখাটা চলে আসছে। এখন ভেরিফাই করার কারণ হলো ইমেলে যখনই আপনি এটা লগ ইন বা লগ আউট যা কিছুই করবেন না কেন এই Qoutex থেকে অ্যাকাউন্ট ডলার উইথড্র বা ডিপোজিট, তখন আপনার এখানে এই জিমেলটায় আপনার একটা ইমেল আসবে, ঠিক আছে, এটা এই জিমেলে একটা কোড আসবে। তো আমরা এখন এটা ভেরিফাই করছি, বাট আমাদের এই পুরো অ্যাকাউন্টটা ডকুমেন্ট দিয়ে ভেরিফাই করতে হবে। ডকুমেন্ট দিয়ে ভেরিফাই করার জন্য এই যে এখান দেখতে পাচ্ছেন not verify, মানে কোনো ভেরিফাই করা হয় নাই, ঠিক আছে। তো এখন আমরা কি করব, আপনারা একটা যে কোনো একটা আইডি কার্ড বা আপনার পাসপোর্ট দুটোটা দিয়েই করতে পারবেন, এটা হলো সিম্পল, অথবা আপনাদের ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে পারেন। তো আমি এখন পাসপোর্ট দিয়ে করব, আমি আপনাদেরকে দেখাই, ঠিক আছে। প্রথমে এখানে কি করবেন, এই যে ফার্স্ট নেম লাস্ট নেম অত ডেট অফ বার্থ, মানে প্রথম লাস্ট নেম দিয়ে তারপরে আপনার জন্ম তারিখ দিবেন, জন্ম তারিখ দিয়ে এই যে কান্ট্রি নিচে বাংলাদেশের নিচে এখানে অ্যাড্রেসটা আছে, অ্যাড্রেসটা দিবেন, ঠিক আছে। এগুলো সব যেভাবে আপনার যে ডকুমেন্টটা দিয়ে আপনি ভেরিফাই করবেন ওই আইডি অথবা ওই পাসপোর্টে যেভাবে লেখা আছে সম্পূর্ণ সেইভাবেই এখানে লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি, আপনারা দেখুন। তো গাইস এই যেখানে ফার্স্ট নেম লাস্ট নেম এবং জন্ম তারিখ, ঠিক আছে, তো ঠিকানা এখানে অ্যাড্রেসটা দিয়ে তো আপনারা কি করবেন, এই যেখানে সেভ আছে এই সেভ বাটনটি ক্লিক করবেন। তো আমি সেভ করে দিলাম, এখন এটা সেভ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আপনারা যে ডকুমেন্ট দিয়ে আপলোড করবেন সেটা হলো এই যেখানে নিচে দেখুন এই যে আপলোড ডকুমেন্ট, তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস আসবে, এটা একটু লোডিং হবে, ঠিক আছে। লোডিং হওয়ার পরে এখানে যে এই যেখানে টিক চিহ্নটা দিয়ে তারপরে এটাকে নেক্সট করে দিবেন, ঠিক আছে। এখন আপনারা কি দিয়ে করবেন, ID card, passport, resident permit অথবা ড্রাইভিং লাইসেন্স। এখন আপনারা যেটা দিয়ে করবেন সেটার উপরে একটা টিক দেবেন। আমি এই যে পাসপোর্ট দিয়ে করবো, তো এখানে 2 নাম্বারটা পাসপোর্ট ক্লিক করলাম। পাসপোর্ট ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আপলোড ডকুমেন্ট একটা অপশন আছে, তো এখানে আমরা ক্লিক করব। আপলোড ডকুমেন্টে ক্লিক করার পরে এখানে এখন আমরা গ্যালারিতে চলে যাব, ঠিক আছে। সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের ডকুমেন্ট পাসপোর্টের এটা আপলোড করা হয়ে গেছে। তো আমরা এখন এখানে নেক্সট ক্লিক করব। সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের এই যে সবকিছু মানে এখানে আপলোড, এই যে ডকুমেন্ট এখানে আপলোড করে দিছি। এখন এখানে আপলোড করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কি লেখা আছে, verification is in process, please wait for result, মানে এটা একটু প্রসেস করবে, ঠিক আছে। তো আপনার এখানে দিয়ে মানে আপলোড দেওয়ার পরে সবকিছু দেওয়ার পরে মনে করেন এই যে এখানে সেভ দিয়ে হাইরে তারপর আপনারা কি করবেন, এখান থেকে বের হয়ে যাবেন, ঠিক আছে। কারণ এই যে এটা যখন হেরা প্রসেস করবো আর শেষ করবো তখন মনে মনে করেন আপনার এটা Verify হয়ে যাবে, ঠিক আছে। Verify হয়ে গেলে আপনারা যখন পুনরায় আপনারা যখন আসবেন, এই যে এই আইডিটা লগ ইন করবেন, তখন আপনাদের দেখতে পারবেন এই যেখানে not verify লেখার এই জায়গায় একটা Verify, ঠিক আছে, সবুজ কালারের একটা লেখা চলে আসবে। তো এ পর্যন্তই মনে করেন একটা qoutex একাউন্ট খুলে কিভাবে আপনারা Verify করবেন, ঠিক আছে, সম্পূর্ণ আমি দেখাইলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।